আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলে এলাম, সেটা হচ্ছে এই যে আমরা বলি না টক্সিক মানুষ, টক্সিক মানুষ, এটা কিন্তু বলা ঠিক নয়। তার একটা ঘটনা তোমাদের বলি যে স্বয়ং ঈশ্বর ব্রহ্মা তিনি চারজন কুমারকে সৃষ্টি করেছিলেন এবং যেহেতু এটার পিছনে অনেক গল্প আছে, তো এনারা এই চারজন কুমার মানে এভার গ্রিন যাদের আমরা বলি, সেরকম এভার চাইল্ডিশ, মানে শিশু সুলভ দেখতে, এদের বয়স বোঝা যেত না। তো যাই হোক, এদের মারাত্মক সাধনা, আর স্বয়ং ব্রহ্মা এদের তৈরি করেছেন, তাদের বিদ্যা বুদ্ধি আমরা বুঝতেই পারছি। এবার এনারা শ্রী বৈকুণ্ঠ ধাম, যেখানে শ্রী বিষ্ণুর মানে ধাম, যেখানে শ্রী বিষ্ণু থাকেন, সেখানে এই চার ভাই চার কুমার যাবে ঠিক করেছে। তো এবার গেটে কারা রয়েছে? রক্ষণাবেক্ষণে রয়েছে জয়া বিজয়া, যারা শ্রী বিষ্ণুর একেবারে ডান হাত বাঁ হাত, যারা শ্রী বিষ্ণুর পরম আপন। তো এরা যখন এই চার কুমার যখন গেছে, গেটে আটকেছে জয়া বিজয়া, বলছে তোমরা জীবন দেখোনি, তোমরা এত ছোট, তোমরা কি শ্রী বৈকুণ্ঠ ধামে যাবে? যাও তোমরা আগে বিদ্যা বুদ্ধি অর্জন করে এসো, অভিজ্ঞতা সঞ্চয় করো, তারপরে তোমরা যাবে। তখন এই শ্রী কুমারেরা, চারজন কুমার কিন্তু বারবার বোঝাচ্ছে যে আমরা আমাদের ছোট বলে ভেবো না, আমরা ছোট নই, আমাদের কিন্তু এমন অহং পরাবশ হয়ে জয়া বিজয়া কিন্তু হাজার কাকুতি মিনতি করার পরেও ওদের কিন্তু শ্রী বৈকুণ্ঠ ধামে যেতে দিল না। তখন এই চার কুমার অভিশাপ দিলেন, বললেন যে এত তোমাদের অহংকার, তোমরা বিষ্ণু বিনা তোমরা জন্ম নেবে, মনুষ্য জাতি হয়ে জন্মাবে। তো ওই জন্য বলে না, অহংকার, মানুষকে জাজ করা, মানুষের সম্বন্ধে আলোচনা, এই সমস্ত খুব খারাপ। তো যাই হোক, এরা তখন তো মারাত্মক কান্নাকাটি করছে, ভাবতেই পারছে না বিষ্ণুকে ছাড়া এভাবে। কিন্তু ভগবান বিষ্ণু বলছেন যে অভিশাপ তো পূর্ণ হবেই, কেননা দিয়েছেন কারা সেটাও দেখতে হবে। তাহলে আমি তোমাদের দুটো অপশান দিচ্ছি, একটা হচ্ছে 7 জন্ম, 7টা জন্ম তোমরা বিষ্ণু বিনে থাকো, যেখানে তোমাদের ভগবান লাভ হবে না। মানে অনেকে আমরা দেখি না যে আমরা নাস্তিক, বা আমরা ভাবি ও তো ভগবান বিশ্বাস করে না। আসলে এটা এক একটা জন্ম এক এক রকম মানুষের, আমাদের সেই সম্যক জ্ঞান নেই বলি আমরা মানুষকে নাস্তিক বলি, বা নিজেরা নিজেদের আমরা বলি নাস্তিক। তো যাই হোক, প্রিভিয়াস কর্মা কি আমরা জানি না। তো যাই হোক, এই 7টা জন্ম হয় তোমরা আমাকে ছাড়া কাটাবে, নতুবা 7 জন্মের জায়গায় 3 জন্ম তোমরা কাটাতে পারো আমাকে ছাড়া, কিন্তু আমার শত্রু হয়ে তোমাদের থাকতে হবে। তখন জয়া বিজয়া এত 7টা জন্ম ওরা পারবে না বিষ্ণু বিনে থাকতে। তখন বললো যে না ভগবান, আমরা 3 জন্ম জন্মাবো এবং আমরা তোমার শত্রু হয়ে 3 জন্ম কাটিয়ে দেবো। তো এই 3 জন্ম কারা জানো? এই রাবণ, হিরণ্যকশিপু, এই প্রহ্লাদের বাবা। তো আমরা তাদের এখনকার দিনে হলে আমরা কি বলতাম? টক্সিক। তাই বলতে নেই, টক্সিক বলতে নেই। তো যাই হোক, এদের কিন্তু স্বয়ং ভগবান কিন্তু এদের প্রত্যেকে, হিরণ্যকশিপুর শেষটা আমরা জানি, ভগবান বা মানে ভগবানের হাতেই তার, বা রাবণের আমরা জানি, এরকম 3 জন্ম যে ওরা কিন্তু এইভাবে কোনো না কোনো কার্মিক প্যাটার্নে তারা তো সেটাই বলছে যে আমরা যেন ভুল করে নিজেদের কর্মসাধনটা ভুল না করি, যে আমাদের সাধারণ চোখে যেটা যাদের টক্সিক মনে হয় তখন নিজেদেরকে সংবরণ করা যে এরাও নিশ্চয়ই কোনো একটা পারপাসে লাইফে এসছে, তো আমি তাদের টক্সিক বলবো না। তো এগুলো সবটাই মানুষের ট্রেনিং। আমরা যত মানুষকে টক্সিক বলবো, জাজ করব, তত আমরা আসলে কিন্তু নিজেদের কর্মটাই খারাপ করছি। তো ভাবলাম তোমাদের একটু এটা শেয়ার করি।